যাও।
আগে কতটুকু হাঁটতো?
আগে দুই পা দাঁড়ায় পড়ে যাইতো, এখন হাঁটতে পারে।
আগে দু পা দাঁড়ায় পড়ে যেত, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন দাঁড়াইতে পারে, এখন হাঁটে।
হ্যাঁ।
দেখি সামনে হাঁটান তো একটু।
আসো।
আলহামদুলিল্লাহ। এখন কতটুকু হাঁটে?
এখন এখান থেকে ওই সিঁড়ি পর্যন্ত যাইতে পারে।
সিঁড়ি পর্যন্ত যেতে পারে। যেখানে নিয়ে আসেন, নিয়ে আসেন। কতদিন ওষুধ খাচ্ছে?
2 মাস হাইটে পড়ে যেত।
2 মাস। দাঁড়াইতে পারতো কিন্তু হেঁটে পড়ে যেত। এখন হচ্ছে আলহামদুলিল্লাহ অনেকটুকু হাঁটতে পারে।
এখন অনেক দূর যায় পড়ে গেলে আবার উঠে আবার যায়।
আবার উঠে আবার হাঁটে। দেখে জুতাটা খুলে দাঁড়া করে দেন। কোনো জুতা দিছিলাম পরার জন্য ওকে?
না না, শুধু ওষুধ দিছিল আর রোদে রাখতে বলছে।
শুধু ওষুধ দিছিলাম, রোদে রাখতে বলছিলাম, আর হচ্ছে সাপ্লিমেন্ট খাইছে। আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি বাচ্চা ভালো। কোনো ব্যায়াম দিছি?
না,
কোনো ব্যায়ামও দিই নেই। আগে দাঁড়াইতে পারতো, একটু হেঁটে পড়ে যেত, তাই তো? এখন অনেক দূর আলহামদুলিল্লাহ হাঁটে। দেখে দাঁড়া করেন তো। ঠিক আছে। বাসা কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আলহামদুলিল্লাহ বাচ্চা হচ্ছে এখন অনেক দূর পর্যন্ত হাঁটতে পারে। আগে একটু হেঁটে পড়ে যেত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সাপ্লিমেন্ট খাচ্ছে আর হচ্ছে কি রোদে থাকতেছে। হ্যাঁ, কোনো ব্যায়ামও দেই নেই, কোনো জুতাও দেই নেই।
হ্যাঁ। না, জুতাও দেন।
আলহামদুলিল্লাহ 2 মাসের মাথায় অনেক ইমপ্রুভ করে গেছে, আরও ইমপ্রুভ করে যাবে, হাঁটা চলবে। ঠিক আছে। রোদে কতক্ষণ পর্যন্ত রাখেন?
1 ঘন্টা, আধা ঘন্টা, 1 ঘন্টায়।
1 ঘন্টা। এত লাগবে না, 20 মিনিট করে রাখলেই হবে। সকাল, জি জি, সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে 15 থেকে 20 মিনিট খালি রোদে রাখবে।
এখন তো বেশি একটু করারও তো এখন একটু কম রাখি।
আর যে ওষুধগুলি চেঞ্জ করে দিচ্ছি ওষুধগুলি খাবে। ঠিক আছে। আবার 3 মাস পরে দেখা করবে।